আপুকে মারতে পারবে? ব্যঞ্জনে মারতে কাও হয়ে গেল, ব্যঞ্জনে মারতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সবাইকে গাইজ ঈদ মোবারক। কারণ ঈদের দিন আসছিলাম এই রোডে হালকার পরে, বেশি আসে নাই। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বেরোচ্ছি, যাবো এক ছোটো ভাইয়ের সাথে, ছোটো ভাইয়ের সাথে থেকে বেরোবো। তো এখন আর কি এই জায়গায় আসলাম, ওর গ্রামের থেকে ওখানে আসতে হবে, যার কারণে বের হয়েছি। গ্রামের বাসা হচ্ছে যাত্রাপুর, আর এই রোডে ঈদের দিন তো মানে বেরোনোর লাইন ছিল না, পুরো অস্থির একটা ইয়ে ছিল, জ্যাম ছিল। লালে লাল। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো যাই ছোট ভাই নেবো, নিয়ে যান না কোথায় যাবে, ওই কালীগঞ্জ বটতলা আছে না, ওখানে যাওয়ার কথা বলছে। ওখানে আমি যাই নাই কোনোদিন এর আগে, বাট আমার ভালো লাগছিল না। আর ইদানে এখানে এসে রানা ভাই ফোন দিছিল যে বিকেলে ফিরে আসছো কিনা। আসলে রানা ভাইয়ের ওখানে বেরোনো দরকার ছিল আজকে, এদিক না আসলেও হয়তো বা হয়তো বা রাতুলেরও পরীক্ষা একত্রিশ তারিখ থেকে, ও পরীক্ষা দিবে, পরীক্ষা দিলে দেন তারপরে ওর সাথে বের টের হওয়া হবে। আসলে খুব ক্রাইসিস চলছে, ঠিক আছে। আর কালকে কালকে বের হই নাই তা না, কালকে বের হয়েছিলাম ওই সন্ধ্যার আগ দিয়ে। এখানে এসে বিকেলে মনে করো এখান থেকে সন্ধ্যা লেগে গেছিল, ওই এমন টাইমে বের হয়েছি যে ক্যামেরা নিয়ে বের হইতে মন চায় না। আর ঈদের দিন মনে করো ওই হেলমেট পরে অতিরিক্ত গরম, সত্যি কথা। আজকে ঈদের পরের দিন, বাট ভিড় নাই ওইভাবে। আর ভিড়ে ভিড়ের যদি ক্লিপস তোমরা চাও আমি ক্লিপস আলাদা দিতে পারবো, কারণ ক্লিপস ছিল, অনেকেই অনেক ভিডিও করছিল। আর এগুলো বাদ দিই। আর তোমার হচ্ছে কুষ্টিয়া গেছিলাম আমরা, হচ্ছে মালাই, মালাই বলছি মালার চা নাকি যেন একটা, হ্যাঁ সে মনে করো এক চা খাইতে গেছিলাম তেল খরচ করে। কুষ্টিয়া যখন রাত সাড়ে এগারোটা বারোটা বাজে তখন আমরা কুষ্টিয়ায় ছিলাম। কুষ্টিয়ায় বারোটার পরের থেকে বের হয়েছি, একদম মেন প্রপার শহর থেকে, কুষ্টিয়ার প্রপার শহর থেকে বের হয়েছিলাম বারোটা থেকে। বাড়ি আসতে আসতে একটা একটা বেজে গেছিলো। আর মনে করো ফাঁকা রোড, কোনো জ্যাম ছিল না, মনে করো গাড়ি ঘোড়া খুবই কম ছিল, মানে ধরো শুনশান, মানে একদম রাত করে। আর আমাদের মনে করো বাইকাররাও সেরকম এক একটা মনে করো কেউ তো ট্যুর দিয়ে ইয়ে না, সবার সাথে কারো কম্বিনেশন নাই। একজন তো গেছে গেছে সেই চেনে না, বলে যে মজমপুর গেটে যেতে, আমরা মজমপুর গেটে যে ইয়ে রয়েছি, পরে মেডিকেল রোডে। হ্যাঁ, তো মেডিকেল রোড তো হচ্ছে চৌরাশিয়ার থেকে ইসের আর হচ্ছে কুমারখালী রোডের দিকে। তো যাই হোক এক প্রকার গেছি, তো যাই যাত্রাপুর চলেও আসি, যাত্রাপুর যাবো যে রাতুল নেবো নিয়ে মনে হয় ওই দিক থেকেই একবারে বের হবো। তো যাই হোক বের হওয়া যাক, আর কি কোথায় যাই কি বৃত্তান্ত ভিডিও তো আজকে দেখতে পারবাই। কালকে করিনি তো কি হয়েছে, আজকে ছাড় দিব না। তো যাই হোক গাইজ, অবশেষে বেরোনো হইলো, এখন যাচ্ছি খড়িখালি বাজারের দিকে।
পিছনে
রাতুল তো পিছনে আছে, সামনে একটা গাড়ি আছে,
সামনে দাঁড়ালে হবে না?
হ্যাঁ সামনে দাঁড়ানো যাচ্ছে। আর এই ব্রিজটা এর আগেও দেখছিলাম, মনে হয় রং করবে মেবি।
জি,
তোমার না, আমি ভয়েস দিচ্ছি, কি যেন এটা ব্রিজের নাম। কালীগঞ্জেও আছে দুই তিনটা, কালীগঞ্জেও এরকম ব্রিজ আছে, সেম ক্যাটাগরি এরকম, বাট হেভি সুন্দর রং টং করে। আর ব্রিজই তো Bangladesh এ কমন রং, লাল আর সাদা। লাল আর সাদা ছাড়া Bangladesh এ কোনো ব্রিজের রং হয় না। তো যাই হোক রোডে যাইতে আছি, কালীগঞ্জ আর চার কিলোমিটার আছে। আর এখানে কি, এটা কি কারখানা? এর আগে তো এইভাবে চোখই বাঁধে নাই কোনোদিন। মোটর লাগানো, ভালোই বড়
সামনে দাঁড়ায় বলছে।
কারখানা যে কি। যাই হোক গাইজ, আসার কথা ছিল চারটা গাড়ি, আসছে তিনটা গাড়ি অলরেডি চলে আসছে, আর একটা গাড়ি আসছে তো আসছেই। আমরা কালীগঞ্জে ঢুকে অলরেডি মনে করো রোডে ঢুকে পড়ছি। আর এটা হচ্ছে হাসপাতাল রোড, সামনে মনে হয় হাসপাতাল আছে মেবি। আর এই সাইডে এটা হচ্ছে স্কুল, এটা কি স্কুল তাই দেখে নি, পলিটেকনিক্যাল বালিকা বিদ্যালয়। হুম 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 যাবো কি সোজাই?
জি।
সোজাই যাবো।
Two thousand years later.
তো যাই হোক অবশেষে আমরা সবকটা গাড়ি একসাথে হয়েছি। গাড়ি আসার কথা ছিল একটা, আসছে দুটো, তো এখন গাড়ি হয়েছে চার তিন চার পাঁচ ছয়টা, তিনটা, তাহলে গাড়ি হচ্ছে ছয়টা না পাঁচটা।
কালীগঞ্জ চৌধুরী ট্রেডার্স আজান দিয়ে দিল। বেরোইছি মনে করো তিনটে সাড়ে তিনটার দিকে। কালীগঞ্জ সাড়ে তিনটা থেকে বেরিয়ে কালীগঞ্জ আস্তে আস্তে ফিরে আজান দিয়ে দিল। এখনো ওখানে যাই নাই, ওখানে যাইতে মেবি বেশি সময় লাগবে না, আমি যাই না এর আগে। কালীগঞ্জ বটতলা নাকি যেন এটা জায়গার নাম। তো যাই হোক guys, এখানকার রোডটা ভালো, রোডের এক একটা বাউলি মনে করো মারছি, ভালোই লাগছে, খারাপ না। কিন্তু বেশি আরামের মনে করো বেশি ক্ষতি, যদি এরকম যে কটা বাউলি মারা হচ্ছে, যদি সামনে এ মনে করো ইয়ে টিয়ে পড়ে, সামনের চাকার ভিতর খোয়া পড়ে অথবা পাতা কিছু পড়ে, মানে সামনের চাকা স্লিপ করলে তুমি পড়বাই, মাস্ট বি, কোনো মিস নাই। যে আগে যখন ঘুরে উড়াতাম তখন এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে না, ঘুরে উড়াতাম তখন এ দেখো সার দেওয়া আছে, ঠিক আছে, এরকম কত সার দেওয়া থাকতো। ছোটকালের লাইফটাই সুন্দর সেজে যাই বলুক, ছোটকালের লাইফের মতন আসলে কোনোটা কোনোদিন পাবো না। আবার এখন যে লাইফ এনজয় করছি এই লাইফের মতনও মনে করো আর পাবো না। মনে করো আজ থেকে চার পাঁচ বছর পরে যে এই লাইফ মিস করবো। তাই হিসাবটা হচ্ছে এরকমই, যত বড় হবে তত নিচের দিকগুলো ইয়ে করবো। বাট বড় হওয়াটা, ছেলেদের বড় হয়ে বেকার থাকাটা এক প্রকার মানে কি বলবো কষ্টকর। আর ফ্যামিলির থেকে মনে করো যেভাবে এ শুনতে হয় কথাবার্তা, তা বলার মতন নয়।
Two thousand years later.
যাই হোক, আমার লাইফে ফার্স্ট টাইম এরকম খেলা দেখলাম। সিগারেট আছে, সাবান আছে, আর কি আছে, সিগারেট এগুলো থাকে হচ্ছে টেডি, এগুলো আমারই থাকে। তো এই ভাইরা হচ্ছে খেলছে। আর এই হলো ইয়ে ব্যঞ্জন আছে, ডার্বি আছে, ডার্বি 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 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হচ্ছে ডার্বি প্যাকেট আছে, স্টার আছে একটা দুইটা, সাবান আছে দুইটা, আর এদিকে ব্যঞ্জন আছে একটা। আহ, ভাইয়া তো ট্রাই করছে ব্যঞ্জনের দিকে তাহলে, আর দেখি ভাইয়া কি পারে কিনা, ট্রাই করছে না, আপুকে মারতে পারবে। ব্যঞ্জন ব্যঞ্জনে মারতে গাও
আপুর ব্যঞ্জনে মারবে,
হয়ে গেল, ব্যঞ্জনে মারতো। এ এ ভাই ব্যঞ্জন নিয়েই স্যার মনে আসছে।
যতবারই হোক ব্যঞ্জন নেওয়াই লাগবে।
এ এক একজনের এক একজনের দুটো কই চান্স দাও, দুটো কই নাও এক একজনের, হয়ে গেল। তো দেখি এবার আমরা ট্রাই করব, আমরা ট্রাই করে দেখি পারি কিনা।
পাঁচ বারং ষাট। তো দেখি এই কল থেকে ইয়ে করি। না না না, ফেল ফেলতে লাগেন, সমস্যা নেই।
হ্যালো ভাই, খেলো দিন
ভাগের নোড়া নাও।
হ্যালো ব্যঞ্জনে ভাই, ব্যঞ্জনে ভালো। আরে একটা হলেও তো হবে।
হুম,
তোরা মানে কেউ খেলাতে পেরে না,
না
কেউ কি ফেলাতে পেরেছে?
না
তোরা ফেলাতে পারবি নি? তোরা পারবি নি? তোরা তো ফেলাই দেখাই আমাকে, তুই ফেলতে আমার বলে দুটো একটা ব্যাগ দে,
মানে পড়ে গিয়েছে, কোনো কথা না, পড়ে গিয়েছে।
হ্যাঁ ভিডিও করছি।
আর একবার তাহলে ফানি কেটে আসি।
না না, ঠিক আছে, পড়ে যাবে আমাকে রে, পড়ে গিয়ে।
তুমি ফেলতি আমরা যেভাবে ফেললি হলে। এই দাঁড়া, তুই চালে,
এ
তুই চালে, তুই চাল, তুই চাল, আমি ধরে নিয়ে যাচ্ছি।
এটা পড়ে গিয়ে
ফেলেছিস কথা ফেলেস না? না না, এ কথা তো তোমরা বলে দিয়েছ আগে। আর কি না, তুমি কি এই জায়গাতে বলেছো যে ওই জায়গা যেয়ে না ফেলা?
হ্যাঁ ফানি ফানি।
হ্যাঁ হ্যাঁ,
মারো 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 মার, না না মারো, তুমি মারো, আমি সব লাস্টে মারবো।
এ না, আরে বড় ভাইরা আগে শুরু হয়। এ বিটা কই তোমার
এ কই আর কাঠি কই? এ রাতুল মারো, রাতুল মারো, এ রাতুল মারো।
ভাই মারেন তো,
না,
ভাই মারেন, ভাই মারেন।
ভাই মারো, ভাই মারো।
দশ টাকা ভাঙি
এটা হচ্ছে লাস্ট ট্রাই। দুটো আয় খাইলো, হবে না। এ ফেলো, না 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 না, পরে অনুভূতি আমার ভালো আছে, তুমি ইয়ে করো।
কি বলিনি ভাই? ভাই বলিনি, অনুভূতি কেমন? অনুভূতিটা বলে। এ তো মেলা পাতলা রে।
আজকে আমার মন ভালো নেই, ভিডিওটা দে।
পাত পাতলা পাতলা পাতলা।
ক্যামেরাটা মুখে ধর। আজকে আমার মন ভালো নেই, ব্যঞ্জন খাতেই হবে, কোনো কথা হবে না, ভালো না
হ্যাঁ ব্যঞ্জন খাতে হবে, ধরো
পড়ে গিয়ে দাঁড়া।
ব্যঞ্জন।
এ রাতুল মারো।
মায়ের ভালো আছে, মায়ের ভালো আছে। শালা প্রতিবন্ধী শুধুছি।
শেষ হয়ে গেল। দাও দাও দাও।
এই শেষ শেষ, তোমার শেষ।
তুমি সাইডে মেরেছো না, এই শালা কটা দিয়েছি।
ওরে ব্যঞ্জনের মধ্যেই পড়ছে কে?
এটা আচ্ছা ভাই মারুক।
পাতলা তারে, ও খালি লাফ মারছে।
তুমি সরো না, তুমি মেরো না।
আমি না না, মারুক মারুক মারুক।
না, তুমি ষাট টাকা দিবা।
হ্যাঁ ষাট টাকাই দিতে হবে, নিলে কেন?
হৃদয় হৃদয়
ষাট টাকাই দেওয়া লাগবে, ষাট টাকাই দেওয়া লাগবে।
এটা তোল।
হৃদয় চশমা পরে লেগেছে।
মনে মনে হচ্ছে ইজি, ওই ওই জায়গায় ইয়ে ফেলা তো।
ওরে ব্যঞ্জন, এই কইছে ডার্বির পাশে ফেল, তাহলে ডার্বি অফিস দরকার। ষাট টাকা তো রাহুল। আর কেউ কি আছে?
না শেষ। তো দেখ খেলাটা ভালো লাগছে, খারাপ না, ঠিক আছে। তো যাই আর একটা খেলা দেখি দেখবানে।
তো যাই হোক, এখানে বল দিয়ে, না না ভাই ও সমস্যা না, এখানে বল দিয়ে ওই স্পিরিট ফেলতে হবে। একটা বল হচ্ছে দশ টাকা করে, যদি ফেলতে পারো তাহলে একটা স্পিরিট পাবা। তো আমাদের এখানে ট্রাই করছে একজন, পারি নাই, ফিরে এসে লাগছে, ফিরে এসে লাগছে। তো ফিরে এসে লাগলে হবে না জানি, যার কারণে এরা বার্গারিং করছে। ওই যখন স্পিরিটের বোতল দেওয়া দেখতে পাচ্ছ মেবি। আর ওই পাশে সিগারেটের ইয়ে, এই পাশে সিগারেটের, আর ওই পাশে তো দেখছি সিগারেটের ইয়া। এই তাছাড়া এখানে আর ওই বট গাছ, ছবি তোলা ছাড়া এখানে আর কোনো ইয়ে নাই। এ রাতুল, যাই হোক এখন বাজে ছয়টা ষোলো। আর এখানে ভিতরে ঢুকছিলাম, ঢুকে কিছু সিগারেট আমি ফার্স্ট টাইম দেখলাম যে সিগারেট দিয়ে খোলা,
দে দে
সিগারেট দিয়ে ইয়ে করা, তো ফার্স্ট টাইম এই দেখছি, বাট ভালো লাগছে। টোটাল একটু এনজয় টেনজয় করলাম। তো এখান থেকে এখন যাবো বেরিয়ে, তো দেখা হবে নেক্সট। তো এখান থেকে এখন যাবো বেরোয়, নেক্সট কোনো একটা ফুটেজে দেখা হবে। আর ওই রকম ডকে ডকে পাখি দেখি নাই, বাট সুন্দর টুকটাক যাই আছে। আর এটা দেখলাম হচ্ছে হিন্দু ইসের, মানে ইসের সমস্যা সমস্যা এই খাইলো
আমাকে একটু নাও। কোলার ব্যাগ
কোলার, এটা কালীগঞ্জের ভিতর।
কেন
এমনই তোর বয়স কত রে?
ওরে
ওর বয়স কত শোনো, ওর হাতে গাড়ি দিয়ে দিয়ে শালা ওই বয়সে আমরা বাইসাইকেল পাইনি। কোন দিক যাবো শোনো দিন বাই।
ভাই যান তাহলে। এটা এটা কি ইসে?
তো যাই হোক গাইস, আমরা এটা দিয়ে নলডাঙ্গার রোডে আসছি, এখন সোজা নলডাঙ্গায় চলে যাবো, নলডাঙ্গার থেকে সোজা বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা আর বেশি দেরি না করছি, অলরেডি নলডাঙ্গার রোডে চলে আসছি। এইভাবে যদি যাইতে থাকি তো সময় লাগবে না, আর বিশ মিনিট মতন লাগবেন, চলে যাইতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যদি পেজে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই লাইট দিয়ে রাত করে ব্লগ করা যায়, বাট খালি রাত দিয়ে আর কতটুক কি করা যায় বলো। তো টাটা গাইজ, সবাইকে বিদায়।